এই টাকাগুলো সব কেউ জানতো না?
জানাইতাম, বলতাম তো।
আমরা অলরেডি ৪ লক্ষ টাকার মতো একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তির কাছ থেকে আমরা পাই। আমরা সবাই অবাক হয়ে গেছি এবং পুরা নীলফামারী জেলার সৈয়দপুর সবাই মোটামুটি অবাক যে আসলে একজন পাগল ব্যক্তির কাছে এত টাকা কিভাবে আসলো। আমরা এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটা নীলফামারী জেলার সৈয়দপুরে দীর্ঘদিন যাবৎ প্রায় 10 থেকে 15 বছর যাবৎ এই ব্যক্তিটি নীলফামারীর জেলার সৈয়দপুরের বিভিন্ন অলিগলিতে উনি বেড়াচ্ছিল। তা আমরা তাকে সেবা দেওয়ার লক্ষ্যে তার যে পরনে যে জামা কাপড় ছিল এগুলোর ওয়েট 20 থেকে 25 কেজি ওজনের হবে। আমরা মূলত অপ্রয়োজনীয় সেই জামা কাপড় পরিবর্তন করে দিয়ে তাকে যখন নতুন জামা কাপড় দিতে যাই, তো তখন আমরা তার কাছ থেকে বিপুল পরিমাণে এই টাকাগুলো আমরা পাই।
হ্যাঁ, ছেলে হচ্ছে 2 থেকে 3 হয়, বেশি বেশি।
কয়টা ছেলে? আচ্ছা, আর এই যে টাকাগুলো, এগুলো কিসের টাকা আপনার?
আমার এটা চাকরি, রেলের চাকরি।
রেলের চাকরি করছিলেন, ওই টাকা জমা রাখছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যাংকও নেয় না, আবার সিভিলের লোককে অ্যাকাউন্ট দিই তো ও মানে
ওই কাগজগুলি দেন তো স্যার, ওই কাগজগুলি দেন
ছেলে এই টাকাগুলো সব কেউ জানতো না?
না। জানাইতাম, বলতাম তো।
আপনার ছেলেরা জানতো আপনার কাছে টাকা আছে? ছেলেরা জানতো তো টাকা আছে?
স্যার। ওনার কাছে আমরা কিছু কাগজপাতি পাই, এখানে একটা দলিল আছে,
এটা কিসের দলিল?
ये दलील है, बता दे ठीक से कौन दलील है?
হ্যাঁ, জমিনের দলিল।
जमीन के दलील है।
জমিন কো দলিল, তুমি কার দলিল?
हाँ हाँ, हमार
আপনার? আচ্ছা,
আপনি বাসায় থাকেন না কেন?
भैया घर में नहीं ढूंढने लगा, घर में ढूंढने नहीं लगा।
আমি স্যার ওনার আমি যতটুকু বুঝতে পারলাম ওনার এই টাকার উৎসাহটা ওনাকে এলাকার বা বিভিন্ন এলাকার মানুষ ওনাকে মানে পীর বা আল্লাহ ওলি এরকম কিছু ভাবে ভাইবে ওনার কাছ থেকে দোয়া চায়, ওনার কাছ থেকে দোয়া চায়, দোয়া চাওয়ার মাধ্যমে ওনাকে এই হাদিয়াগুলি দেয় আর কি। হ্যাঁ, তো এরকম আর কি। মানে আমি একটা চিরকুট পাইলাম, ওখানে লেখা আছে যে উনি একটা চাকরি প্রার্থী, উনি ওনার অনেক টাকা ঋণ পরিশোধ করার জন্য ওনার কাছে দোয়া চাইছে। হ্যাঁ, কাগজটা আছে তো।
কাগজটা কি করলেন?
হ্যাঁ, ওই দোয়া চাইছে, ওই দোয়া মানে ওই কাগজের লেখা।
কাগজটা
হ্যাঁ হ্যাঁ, মানে ওনার
आप हमको
স্যার এই কাগজটা দেখেন, এই কাগজটা দেখেন, মানে ওনার কাছে দোয়া চাই এরকম।
बुलाइएगा, हम आएगा।
কি বলে কি বলে
সামনে আসেন, যেটা জিজ্ঞেস করতেছে বলেন, যেটা জিজ্ঞেস করতেছে উনি বলেন।
সমস্যা নেই, স্যারের সাথে কিছু বলেন ভাই, একটু দ্রুত দুই তিন জনে গনেন ভাই একটু।
রাস্তা পড়ে থাকতে পারে, রাস্তা পড়ে থাকতে পারে,
ওনাকে আর কি মানুষ সাহায্য সহযোগিতা করছে এগুলি।
করতে পারে
হ্যাঁ, কাগজ না, কাগজ দিতে ওখানে।
ना कागज दीजिए ना, नहीं कागज दीजिए ना भाई, टोकन नंबर दीजिए।
আচ্ছা আচ্ছা,
दोनों कागज है।
आपका
সমস্যা নেই, দিয়ে দিচ্ছি ওনার।
দেখি আমার বাড়ির লোক হইলে চলে এলে এখন।
আমি সবার কাছে রিকোয়েস্ট থাকবো এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে ওনার বাড়ির লোকজন এই ভিডিওটি দেখতে পারে। উনি আমার সাথে, আমরা দুজনে আসছিলাম আর কি। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে রাস্তায় পড়ে থাকা বেওয়ারিশ মানুষদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের পোশাক আশাক পরিবর্তন করে দেয় এবং আমাদের উদ্দেশ্য হলো তাদেরকে তাদের পরিবারের একটা খোঁজ করে দেওয়া। আমরা তারই ধারাবাহিকতা আজকে এখানে এসেছিলাম। তো ওনারকে দেখলাম যে অনেক নোংরা ছিল।
জাহাঙ্গীর, আপনি একটা কাজ করেন,
তো জি স্যার,
ওর বাসার খবর দেন, লোকজন খবর দেন, যে জায়গা বলে ওর বাসা থেকে লোক নিয়ে আসে। যদি লোক পাই, ওর ফ্যামিলি যদি লোক পাই, তাহলে আমরা কথা বলে দেখবো যে ওরা কেমন, ওনার প্রতি ভালো আচরণ করে না খারাপ আচরণ করে। যদি দেখি যে খারাপ আচরণ করে, তাহলে এই টাকা আপাতত আমরা যে কোনো একটা মাধ্যমে যে কোনো জায়গায় রাখবো। আর ওনাকে যদি আপনাকে ওনাকে নিয়ে যান নাকি,
না আমরা আসলে নিয়ে যাই না, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই এলাকায় রেখে ওনার ছবি তুলে আমরা ওনার কাছে যেটুক তথ্য পাই ওই তথ্য সূত্র ধরে আমরা পরিবারটা খুঁজে বের করি।
তাহলে ওকে ফ্যামিলি পাওয়া যায়, তাহলে ওকে ওর ফ্যামিলি
হ্যাঁ, ফ্যামিলির কাছে আমরা এগুলি বুঝিয়ে দেবো, যা জিনিসপত্র পাই আমরা তার ফ্যামিলি।
পয়সা করে হিসাব এটা সমস্যা হওয়ার কাছে
আমার
স্যার,
পুলিশ সুপার
4 লক্ষ টাকা দেওয়া। হ্যাঁ, এটাই করতে হবে।
আমরা এখানে সৈয়দপুর থানায় আছি এবং এখানকার থানা পুলিশের সহযোগিতা ওনার পরিবার খোঁজার চেষ্টা করতেছি এবং ওনার পরিবার খুঁজে পেলে। হ্যাঁ স্যার, স্যার আপনার পরিচয়টা একটু জানবো।
बोलने का नहीं होगा कोई बात नहीं।
আচ্ছা, উনি ওসি স্যার আর কি, আমাদের এখানে সৈয়দপুর থানার ওসি স্যার।
এইগুলো এত পরে করেন ভাই, আমরা তো কথা বলছি সবাই যদি মানে আপনি।